হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো যারা ইতিমধ্যে 2024 ও 25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় আবেদন করেছেন এবং আবেদন তারিখ বা পরীক্ষার তারিখটা নির্ধারিত হয়েছিল 3 মে 2025, অর্থাৎ আপনাদের এই মে মাসের 3 তারিখের দিকে পরীক্ষা হওয়ার কথা ছিল। আপনারা অনেকেই জানেন যে পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে আপনারা admit card download দিতে পারবেন। তো এক্ষেত্রে অনেকে কেউ দোকানেও গেছেন বা কেউ ফোন থেকে ট্রাই করছেন বা কিন্তু দিতে পারছেন না। তো এটা মূলত কারণ আপনারা যদি অনার্সের যে আপনার অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে যদি আপনারা একটু নোটিশ চেক করেন তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখুন এখানে ইম্পর্টেন্ট নোটিশ আছে, এখানে প্রবেশ করার পরবর্তীতে আপনাদের এখান থেকে প্রথম নাম্বারে যেটা ফার্স্ট ইয়ার অনার্স অ্যাডমিশন 2024 থেকে 25 সিজন is, দেখুন এটা বলা আছে যে এটা রিশিডিউল টু 24 মে, অর্থাৎ এখানে যদি আমরা ক্লিক করি তাহলে বিস্তারিত দেখতে পারবো। এখানে বলা আছে যে 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 20/1/25 তারিখে 10/226 জাতীয় বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট 2025 30 8টি সংখ্যক ভর্তি বিজ্ঞপ্তি অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 ও 25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ 3 মে 2025-এর পরিবর্তে আগামী 24 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11 ঘটিকায় অনুষ্ঠিত হবে। তাহলে বুঝতেই পারছেন যে এই মূলত এই কারণে আপনারা কেউ admit card download দিতে পারছেন না। তো যখন আপনাদের 24 তারিখে পরীক্ষাটা হবে, ঠিক আছে, তার এক সপ্তাহ পূর্বে আপনার admit card download দিতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো পরামর্শ বা বিষয় জানার থাকলে অবশ্যই আমার কমেন্টে সেটা লিখে দেবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।